বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা হুমায়ুন কবির জাতিসংঘ সফরে আসছেন। এই খবরে উচ্ছ্বসিত আমেরিকা প্রবাসী বিএনপি নেতাকর্মীরা। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে তারা জড়ো হচ্ছে নিউ ইয়র্কে। নেতাদের স্বাগত জানাতে এবং কর্মসূচিতে অংশ নিতে চলছে নানা প্রস্তুতি। বিস্তারিত জানাচ্ছেন আব্দুল আহাদ।
জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশন উপলক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নিউ ইয়র্ক সফরে আসছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সফরসঙ্গী হিসেবে আরও রয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরও। এই সফর ঘিরে যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীদের মাঝে দেখা গেছে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। দলটির বিভিন্ন শাখা ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে, এটি শুধু কূটনৈতিক সফর নয়, বরং দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরার একটি বড় সুযোগ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাত এবং এনসিপির প্রতিনিধি দল বিমানবন্দর থেকে শুরু করে এবং সাধারণ অধিবেশন চলাকালীন পর্যন্ত আমরা সেখানে উপস্থিত থাকব।
কেন্দ্রীয় নেতাদের স্বাগত জানাতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর থেকে নিউ ইয়র্কে আসছেন বিএনপি নেতাকর্মীরা। তৈরি হচ্ছে ব্যানার, পোস্টার এবং দলীয় পতাকা। জেএফকে বিমানবন্দরে অভ্যর্থনার পাশাপাশি জাতিসংঘ সদর দপ্তরের সামনে শান্তিপূর্ণ সমাবেশেরও আয়োজন করা হয়েছে, যেখানে দলের নেতারা বক্তব্য রাখবেন।
আমাদের মহাসচিব আসছেন, আমাদের নেতাকর্মীরা সবাই যাবে এবং আমরা তো সবসময় আছি, সবসময় গেছি, যারা সবসময় থাকবো এবং আমি আশা করি যে আগে যে আগের তুলনায় এবার আরও বেশি হবে লোকজন।
স্থানীয় বিএনপি নেতারা বলছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে দলের শীর্ষ নেতাদের অন্তর্ভুক্তি এই সফরের গুরুত্ব বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রে বাংলাদেশি গণমাধ্যম কর্মীরাও এই সফরকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখছেন।
এই যে বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে সরকারের সঙ্গে এঙ্গেজ করবার যে প্রয়াস, এই প্রয়াসটা আমার ধারণা একটা ইতিবাচক ফল বয়ে নিয়ে আসবে।
আমেরিকায় জামায়াতে ইসলামীর নামে কোনো সংগঠন সক্রিয় নয়, তবে অতীতে হাসিনা বিরোধী আন্দোলনে বিএনপির কর্মসূচিতে তাদের উপস্থিতি দেখা গেছে। প্রধান উপদেষ্টার সফরকে কেন্দ্র করে বিএনপি, জামাত এবং এনসিপির শীর্ষ নেতাদের অংশগ্রহণ রাজনৈতিক সৌজন্যের পাশাপাশি একটি কৌশলেরও অংশ। নিয়োগ প্রবাসী বাংলাদেশিদের এসব কর্মসূচিতে অংশগ্রহণ প্রমাণ করছে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় তারা কতটা সক্রিয়। আব্দুল আহাদ, এখন যুক্তরাষ্ট্র।